আমি আগের ভিডিওতে তোমাদেরকে দুটো স্কুল কমপ্লিট করে দিয়েছি, এই ভিডিওতে আমি পরের দুটো স্কুল কমপ্লিট করে দিচ্ছি। দেখো, আমি তিন নম্বর স্কুলটিতে এসেছি। তার প্রথমে ছিল সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল সপ্তর্ষি মণ্ডল গঠিত হয়েছে সাতটি উজ্জ্বল তারা দিয়ে। তারপরে ছিল ক্যাসিওপিয়া দেখতে অনেকটা ইংরেজি এম অক্ষরের মতো। পরের প্রশ্ন ছিল মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি যে গ্রহের সেটি হলো বৃহস্পতি। তারপর রয়েছে দেখো পৃথিবীর পরিধি প্রায় ড্যাশ কিমি, এটি হবে চল্লিশ হাজার কিমি। তারপর রয়েছে দেখো আকাশ যেখানে পৃথিবীতে এসে মিলিত হয় সে বৃত্তাকার রেখাকে বলে দিগন্ত রেখা। এরপর রয়েছে দেখো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাস অপেক্ষা বিয়াল্লিশ কিমি বেশি। এরপর আমি চলে এসেছি শূন্যস্থান পূরণে। তার প্রথম প্রশ্ন ছিল সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম ড্যাশ, এটি হবে প্রক্সিমা সেন্টাউরি। তারপর রয়েছে দেখো সৌরজগতের আটটি গ্রহের মধ্যে ড্যাশ গ্রহের অভিকর্ষজ বল সবচেয়ে বেশি, এটি হবে বৃহস্পতি। এরপর আমি চলেছি বিয়ের দাগে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল আয়তনের বিচারে ভারত পৃথিবীতে কততম দেশ, এটি হবে সপ্তম। তারপর রয়েছে দেখো ভারতের একটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি হবে লুনি। এরপর রয়েছে দেখো ভারতের দক্ষিণে অবস্থিত প্রতিবেশী দেশটির নাম কি, এটির উত্তর হবে শ্রীলঙ্কা। চলে এসেছি চার নম্বর স্কুলটিতে। তার একের দাগে ছিল সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ। দ্বিতীয়ত ছিল উষ্ণতা ও উজ্জ্বলতা দুটিই সবচেয়ে বেশি প্রকাণ্ড সাদা তারার। তারপর ছিল দেখো পৃথিবীর প্রকৃত আকৃতি হলো জিওড। এরপরে দেখো চারের দাগের কোশ্চেন ছিল পনেরোশো উনিশ সালে যে পর্তুগিজ ভূপর্যটক জাহাজ নিয়ে ভূপরিক্রমায় বেরিয়েছিলেন তিনি হলো ম্যাগেলান। তারপরে ছিল দেখো সূর্যাস্তের ঠিক পরের সময়কে বলা হয় গোধূলি। তারপরে দেখো ঠিক পরের প্রশ্ন ছিল ভারতের যে দ্রাঘিমার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় হিসাবে ধরা হয় সেটি হলো বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এরপর আমি চলে এসেছি দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো ড্যাশ, এটি হবে কন্যাকুমারিকা। তারপরে ছিল দেখো তিন দিকে জলভাগ দ্বারা বেষ্টিত স্থলভাগকে বলে উপদ্বীপ। তারপরে ছিল দেখো শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যাবৃত অঞ্চল হলো ড্যাশ, এটি হবে তরাই। তারপরে ছিল দেখো শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকাকে ড্যাশ বলে, এটি হবে দুন। তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থেকো, আমি পরের ভিডিওতে পরের দুটো পেজ কমপ্লিট করে দেব এবং তোমাদের এই বিষয়ের একটি সাজেশান দিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।